গলাচিপা ও দশমিনা দুই উপজেলার প্রবীণ কৃতিমান ফুটবল খেলোয়াড়দের নিয়ে সোনালী অতীত ক্লাবের উদ্যোগে শুক্রবার বিকালে শেখ রাসেল মিনি স্টেডিয়ামে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এ সময় খেলোয়াড়দের রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানানো হয়। গলাচিপা ক্রীড়া সংস্থার আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলার উদ্বোধন করেন উপজেলা চেয়ারম্যান ওয়ানা মার্জিয়া নিতু। এ সময় বিশেষ অতিথি ছিলেন পৌর মেয়র আহসানুল হক তুহিন, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নাসিম রেজা, উপজেলা ভাইস চেয়ারম্যান ফরিদ আহসান কোচিন, সাবেক ক্রীড়া সংস্থা সেক্রেটারি ও ক্রীড়াবিদ মোহাম্মদ সোহরাব হোসেন, অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ আবুল কালাম আজাদ সহ আরও অনেকে। এ সময় খেলা উপভোগ করতে উপজেলার শত শত ক্রীড়াপ্রেমী জনতা প্রতিকূল আবহাওয়ার মধ্যেও খেলা দেখতে ভিড় করে। খেলায় গলাচিপা সোনালী অতীত একাদশ বনাম দশমিনা সোনালী অতীত একাদশের মধ্যে 1-1 গোলে সমতা হয়। গলাচিপার হয়ে গোল করেন মইনুল আজাদ ও দশমিনার হয়ে গোল করেন মোহাম্মদ বেলাল হোসেন। রেফারির দায়িত্ব পালন করেন অপু সারোয়ার।
এখন বল গোলমুখে মোহন ভাই, অফসাইডের আবেদন এবং অফসাইড কৌশল কিন্তু আমরা দেখতে পাচ্ছি সোনালী অতীতের দশমিনা উপজেলার খেলোয়াড়দের।